নমস্কার, Psychic Reader Debika ঘোষে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা প্রত্যেককে। আজকের কারেন্ট এনার্জিতে আমি দেখে নেবো ইউনিভার্সাল গাইডেন্স কী আছে আপনাদের জন্য, আপনাদের সোল পারপাস কি অ্যাকচুয়ালি। নতুন বছর পড়তে চলেছে, 2026-এ আমরা যেতে চলেছি। প্রত্যেকের একটা কিছু না কিছু মাইন্ডসেট আছে যে আমি আপকামিং ইয়ারে এটা করতে চাই বা এটা ভাবছি, এটা করব। কি গাইডেন্স আছে, খুব ইম্পর্ট্যান্ট এটা। আপকামিং 26-এর জন্য তোমাদের কি গাইডেন্স আছে ইউনিভার্সের তরফ থেকে দেখে নেবো। তোমাদের সোল পারপাসটা কি অ্যাকচুয়ালি, ইউনিভার্স কোন দিকে ফোকাস করতে বলছে, কি গাইডেন্স দিতে বলছে, কি গাইডেন্স দিতে চায়, সমস্ত কিছু দেখবো আজকে রিডিংয়ে। তার আগে প্রত্যেককে বলবো ঝটপট করে এনার্জি কানেক্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দাও, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন নোটিফিকেশানটি যেন সরাসরি তোমার মোবাইল ফোনে চলে যায়। এবং কমেন্ট সেকশনে তোমাদের মূল্যবান মতামত জানাতে ভুলবে না। চলো দেখে নিই এই মুহূর্তে আমার যে বন্ধুরা রিডিং দেখছে তাদের জন্য কি গাইডেন্স আছে, ইউনিভার্সাল গাইডেন্স কি আছে তোমাদের জন্য, ইউনিভার্সাল গাইডেন্স কি আছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা। ও মাই, অনেক কিছু গাইডেন্স আছে, ব্যালেন্স, অনেক গাইডেন্স আসছে, গাইডেন্স আসছে, গাইডেন্স আসছে, অ্যাকসেপ্টেন্স। ও মাই গড, ইউনিভার্স কি গাইডেন্স আছে আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদিদের জন্য, কি গাইডেন্স আছে আপকামিং 26-এর জন্য, তাদের কি করণীয়, এখন থেকে কি করণীয়, কি কি গাইডেন্স ফলো করে চলা উচিত। Okay, please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help. Okay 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 okay. Number 1 হচ্ছে ব্যালেন্সের কার্ড, নাম্বার 2 হচ্ছে অ্যাকসেপ্টেন্সের কার্ড, নাম্বার 3 হচ্ছে ডেথের কার্ড। ব্যালেন্স কি ইন্ডিকেট করছে তোমাদের লাইফে? ব্যালেন্স কোন কি কি কোন সিচুয়েশনে তোমাদের জীবনে ব্যালেন্স আনার কথা গাইডেন্স দিতে চায় ইউনিভার্স? ব্যালেন্স কার্ডটি ক্ল্যারিফাই করো, কোন সিচুয়েশনে আমার ভিউয়ার্স যারা দেখছে তাদের জীবনে ব্যালেন্স আনা উচিত, কোন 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 পরিস্থিতির মধ্যে ব্যালেন্স আনা উচিত, কোন সিচুয়েশনে ব্যালেন্স আনা উচিত। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Clarify the balance card, clarify the balance card.
ব্যালেন্স ইন্ডিকেট করছে bring a state of perfect harmony into world and I do so without judgement. Judgement indicate করছে থ্রি অফ ওয়ান্সকে অ্যান্ড নাইন অফ পেন্টাকলসকে, যেখানে দাঁড়িয়ে তোমার upcoming money related, career related এবং পার্সোনাল লাইফ সব কিছুর মধ্যে ব্যালেন্স আনাকে কিন্তু ইন্ডিকেট করছে। ইউনিভার্স বলতে চাইছে, গাইড করতে চাইছে তোমাকে একটা সুস্থ সুন্দর জীবন, একটা সুস্থ সুন্দর পৃথিবীতে নিজেকে সঙ্গে ব্যালেন্স করা মানে কি হারমোনি। হ্যাঁ, হারমোনি কি? পারিবারিক শান্তি, মানসিক শান্তি এবং নিজের ফাইন্যান্স, নিজের কেরিয়ার সেগুলো নিয়ে এবং নিজের পার্সোনাল লাইফ নিয়ে ব্যালেন্স করার কথা এঞ্জেল ইউনিভার্স তোমাকে গাইড করতে চাইছে। অ্যাকসেপ্টেন্স ইন্ডিকেট করছে I am learning to accept the things that I can not change. তোমার জীবনে এমন কিছু ঘটনা ঘটেছে যেটা তোমার হাতে নেই, তুমি চাইলেও চেঞ্জ করতে পারবে না বা তুমি চাইলেও পরিবর্তন করতে পারবে না, তোমার হাতে নেই, কিছু করার নেই। তো যেটা তুমি পারছো না বা যেটা তোমার হাতে নেই, যেটা তুমি চেঞ্জ করতে পারছো না, সেখান থেকে জাস্ট লার্ন করো। যে জিনিসটা বলে না, কোনো না কোনো ঘটনা আমাদের প্রত্যেককে কিছু না কিছু লেসন্স দিয়ে যায়। কোনো কিছু জিনিস তোমার জীবনে যখন ঘটছে, সেটা খারাপ ঘটলে তখন আমরা মন খারাপ করি যে কেন খারাপটা হলো। আমরা তখন কিন্তু ওটার মধ্যে দিয়ে ভাবতে চাই না, আচ্ছা আমার জীবনে এই দুর্ঘটনা ঘটলো, এখানে আমি কি লেসেন্স পেলাম, কি লেসেন্স পেলাম, আমি কি শিখলাম, আমার কি অভিজ্ঞতা হলো। সেই লেসেন্সটা অনেকে অ্যাকসেপ্ট করতে পারে না। তাই ইউনিভার্স বলছে তোমার জীবনে তুমি যেটাকে পরিবর্তন করতে পারছো না বা যেটা তোমার হাতে নেই, সেটাকে লার্নিং হিসাবে নাও এবং অ্যাকসেপ্ট করো। অ্যাকসেপ্টেন্সের এনার্জি তোমাদের এখানে কিন্তু দেখা যাচ্ছে। আর কি গাইডেন্স আসছে? অ্যাকসেপ্টেন্স ক্ল্যারিফাই, কোন জিনিসটাকে অ্যাকসেপ্ট করার কথা ইউনিভার্স বলতে চাইছেন, কোন সিচুয়েশনকে অ্যাকসেপ্ট করার কথা ইউনিভার্স বলতে চাইছেন। ওকে, সেভেন অফ ওয়ান্সের এনার্জি। তোমরা কোনো কিছুর বিরুদ্ধে না অনেক স্ট্রাগলিং করছো, টিকিয়ে রাখার জন্য লড়াই। হতে পারে সম্পর্ক টিকিয়ে রাখার জন্য লড়াই করছো, হতে পারে নিজের জীবনের বাস্তব সত্যটাকে মেনে নেওয়ার জন্য লড়াই করছো, হতে পারে কেরিয়ার, ফাইন্যান্স, কোনো কিছুর জন্য ভীষণভাবে লেগে রয়েছো, হাল ছাড়ছো না। সবসময় মনে হচ্ছে দেখা যাক না, দেখি না, চেষ্টা করে দেখি না। কোনো একটা জিনিস ছিল যেটাকে তুমি মানতে পারছো না যে তোমার জীবনে সেটা নেই বা এন্ড হয়ে গেছে বা সেটাতে আর কিছু করার নেই, কিন্তু তবুও তুমি চেষ্টা চালিয়ে যাচ্ছ, তবুও তুমি লেগে রয়েছো। আজকে নয় ঠিক হোক, হচ্ছে না, কালকে নিশ্চিত ঠিক হবে, এরকম একটা হোপ রেখে যাচ্ছ। কিন্তু তুমি দেখছো যে তুমি যতই চেষ্টা করে যাচ্ছ তোমার নেটফল জিরো, মানে তুমি সেই একই জায়গাতে দাঁড়িয়ে আছো, কোনোভাবেই এগোতে পারছো না, কোনো পরিবর্তন আসছে না। তাই পরিবর্তনটাকে যেটা হচ্ছে না, যেটাকে তুমি চেঞ্জ করলেও, চেঞ্জ করতে চাইলেও চেঞ্জ করতে পারছো না, সেটাকে অ্যাকসেপ্ট করে নাও যে ঠিক আছে চলো ইউনিভার্সের উপর ছেড়ে দিলাম, যেটা আমি চেষ্টা করেও পারলাম না। কোনো মানুষকে পরিবর্তন করতে চাইলে, কোনো সিচুয়েশনকে চেঞ্জ করতে চাইলে, চেঞ্জ করে যখন হচ্ছে না, সেটাকে সেটার থেকে লার্ন নিয়ে ইউনিভার্সের উপর সারেন্ডার টু ডিভাইন বলে ইউনিভার্সের উপর ছেড়ে দিয়ে অ্যাকসেপ্ট করে নাও তোমার পার্সোনাল প্রেজেন্ট সিচুয়েশন যেটা চলছে লাইফে সেটাকে। ডেথ কার্ড ইন্ডিকেট করছে I am learning that endings and merely beginnings. জীবনে যেটা শেষ হয়েছে, তোমার লাইফে এমন কিছু সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছ যেটা তোমার জীবনের একটা মেজর ট্রান্সফরমেশন, সেই মেজর ট্রান্সফরমেশন ইন্ডিকেট করছে তোমার জীবনে নিউ বিগিনিংকে। এবং দেখে নেবো ইউনিভার্স তোমাকে ডেথ কার্ডে কি ক্লারিফাই করতে চাইছে, কি আসছে death card clarify please angel universe, death কার্ডকে ক্লারিফাই করো। কোন দিক থেকে এই ব্যক্তির জীবনে চেঞ্জ বা পরিবর্তন আসতে চলেছে, কি গাইডেন্স আছে, কোন নিউ বিগিনিংকে ইন্ডিকেট করছে এখানে, কোন চ্যাপ্টারটা তোমার জীবনে এন্ডিং হচ্ছে এবং নতুন করে কোনো কিছু শুরু হচ্ছে। রিলেশন, সোলমেট কানেকশন, the লাভার্সের কার্ড। তোমার যদি মনে হয় থাকে কোনো কিছু তোমার জীবনে এন্ড হয়ে গেছে, ভীষণ আপস অ্যান্ড ডাউন চলছে, পার্সোনাল লাইফে ভীষণ ওঠা পড়া চলছে, সম্পর্ক টিকিয়ে রাখার জন্য অনেক চেষ্টা করেছি তাও কোনোভাবে কোনো কিছু হয়নি, আমারই অনেক চেষ্টা, আমারই অনেক এফর্ট, আমি এখন কি করব কিছুই বুঝতে পারছি না, প্রচুর ভাবনা চিন্তা করছি। তো ইউনিভার্স তোমাকে এটাই ইন্ডিকেট করছে যে বড় ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে যাচ্ছ, যেটা তোমার লাইফে এন্ডিং হয়ে গেছে, যেখানে দাঁড়িয়ে মনে হচ্ছে লাইফের সব কিছু শেষ, অনেক কিছু আলোচনা করেছো, অনেক কিছু ডিসকাস করেছো, অনেক প্ল্যান পরিকল্পনা করেও কোনো সলিউশনে আসতে পারোনি, শুধু দেখছো যে খারাপই হচ্ছে সেই জায়গাটা, কিন্তু তুমি মানতে পারছো না যে কেন খারাপ হচ্ছে বা কেন তোমার সাথে এরকম হচ্ছে। ওয়েট, পেশেন্স রাখো, অপশানস পাবে লাইফে, অপশানস আসবে, সুযোগ আসবে। তোমার জীবনে কোনো কিছু শেষ হয়ে যাওয়া মানে তোমার লাইফ শেষ সেটা নয়, মানে একটা চ্যাপ্টার যদি ক্লোজ হয়, কোনো শেষ কোনো শুরুকে ইন্ডিকেট করছে এখানে তোমার জীবনে, যে চ্যাপ্টারটাতে তুমি অনেক খেটেছো, অনেক স্ট্রাগলিং করেছো, তোমার মনে হয়েছে যে আমি কোনো কিছু করে উঠতে পারিনি, বা আমি তাকে বোঝাতে পারিনি আমি কেমন মানুষ, বা আমি আমার ম্যারিড লাইফ বাঁচাতে পারিনি, বা আমার পার্টনারের সাথে আমি রিলেশনশিপ ঠিক করতে পারিনি, এক্সেট্রা এক্সেট্রা, মনের মধ্যে যেটাই নিয়ে আসুক, বা কেরিয়ারে স্টেবিলিটি পাইনি, বা ফিনান্সিয়াল প্রবলেম নিয়ে আমি খুব সমস্যার মধ্যে আছি, বা রিলেশনশিপ নিয়ে সমস্যার মধ্যে আছি, যে কোনো সমস্যা যেটাই মনে হচ্ছে যে আমি দাঁড়িয়ে আছি, আমি এগোচ্ছি না, আপকামিং 6 মান্থে তোমার জীবনে সেই মুভমেন্ট আসবে। আমি বলে রাখলাম, <clears throat> হিসাব করে রেখো, আপকামিং 6 মান্থে তোমাদের মেজরিটি মানুষের জীবনে সেই সুযোগ বা সেই অপরচুনিটি আসবে। আর কি গাইডেন্স আছে? এঞ্জেল ইউনিভার্স প্লিজ হেল্প করুন ও গাইড করুন। I need your help dear angel, archangel Michael, please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন।
আচ্ছা, ব্লেম, নিজেকে ব্লেম করা বন্ধ করো, ঠিক আছে? আমার কপাল খারাপ, আমার ভাগ্য খারাপ, আমি খারাপ, ও খারাপ, সে খারাপ, এই সমস্ত খারাপ জিনিসটাকে দোষ দেওয়াটাকে জীবনে বন্ধ করো। সুস্থ সুন্দরভাবে একটা নতুন জীবন যদি পেতে চাও, যদি বলো যে হ্যাঁ দিদি আমি সুস্থ, তাহলে কিছু জিনিস মেনটেন করে চলার চেষ্টা করো, কিছু রিচুয়াল মেনে চলার চেষ্টা করো, বাস্তবটা বোঝো। ব্লেম করলে কোনো সমস্যার সমাধান আলটিমেট হয় না। হ্যাঁ, মেন্টালি স্যাটিসফ্যাকশন হতে পারে খানিকের জন্য, হ্যাঁ আমি আমার কপালকে দোষ দিয়েছি, কি মজা, আমি একে দোষ দিয়েছি, ঠিক আছে চলো, আমার পার্টনারকে দোষ দিয়েছি, ও চিটার, ও বেইমান। দোষ দিয়ে আলটিমেট কোনো সলিউশন নেই, ব্লেম করে কোনো সলিউশন নেই। ব্লেম কোনো সমস্যার সমাধান না। ব্লেম করা বন্ধ করো, নিজেকেও করা বন্ধ করো, ভগবানকেও করা বন্ধ করো, আল্লাহকে করা বন্ধ করো, রিলেটিভ, আত্মীয় স্বজন, তো যে তোমার ক্ষতি করছে সবাইকে, কাউকে, কারুর বিরুদ্ধে তোমার কোনো অভিযোগ নেই। নিজেকে এমন মাইন্ডসেট তৈরি করো যে একটাই কথা, যে আমার কারুর বিরুদ্ধে কোনো অভিযোগ নেই দিদি, কোনো অভিযোগ নেই, না আমার নিজের ব্যাপারে নিজের বিরুদ্ধে আছে, না আমার কারুর বিরুদ্ধে আছে, সব কিছু উপরওয়ালা দেখছে। ব্লেম করা বন্ধ করো, গ্র্যাটিটিউড শুরু করো। জীবনে যদি বলো যে 2026 আমি কি করব, আমি একটাই সাজেশন দেবো, ব্লেম করে কোনো সলিউশন, কোনো সমস্যার সমাধান হবে না, কোনো প্রবলেমের শর্ট আউট হবে না, মেন্টালি স্যাটিসফ্যাকশন ছাড়া। ক্ষণিকের, যে আমার পার্টনার চোর, চোর বললাম কেন, বেইমান, চিটার, বা ঠকিয়েছে, বা অন্য রিলেশনশিপে গেছে, বা এক্সেট্রা এক্সেট্রা খারাপ, বা আমার কপাল খারাপ, আমার ভাগ্য ভালো না, এই ধরনের ব্লেমগুলো করা ত্যাগ করো। ব্লেম করে তুমি তোমার কর্মাকে আরও হেভি করছো। তোমার কোনো কিছু নিয়ে কোনো মন্তব্য নেই, তুমি শুধু ভাবো যে ভগবান আমাকে যা দিয়েছে, যতটুকু দিয়েছে আমি ততটুকুতে হ্যাপি, আমি যা পাচ্ছি, যতটুকু পাচ্ছি ততটুকুতে সুখী। গ্র্যাটিটিউড প্র্যাকটিস করো, ব্লেমকে let go করো, accept energy, gratitude, gratitude practice করো। প্রত্যেকটা মুহূর্তে ঈশ্বরের কাছে বলো, আমার জীবনে যা আছে, যা দিয়েছো সব কিছুর জন্য তোমাকে ধন্যবাদ, আমি তোমার প্রতি সবসময় grateful, I am thankful for this life, আমাকে একটা মানুষ জীবন দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ, and the opportunities that it present. তুমি শুধু জাস্ট তোমার লাইফে গ্র্যাটিটিউড প্র্যাকটিস করে দেখো, তুমি দেখো তোমার জীবনে ডেফিনেটলি চেঞ্জ দেখতে পারবে। জীবনে খারাপ হচ্ছে, তোমার জীবনে অনেক খারাপ হচ্ছে, তুমি অনেক স্ট্রাগলিং করেছো লাইফে শুধুমাত্র সব কিছু টিকিয়ে রাখার জন্য। আজকে এমন সিচুয়েশন হয়ে গেছে যেখানে দাঁড়িয়ে তুমি নিজে টানাপোড়েনের মধ্যে দিয়ে যাচ্ছ, কিন্তু তুমি তোমার সর্বস্বটুকু দিয়ে সব দিক থেকে সব চেষ্টা করেছো, মানতে পারছিলে না যে কেন এটা হলো, কেন আমার সাথে এরকম ঘটলো। সেজন্য ইউনিভার্স তোমাকে অ্যাকসেপ্টেন্সের মেসেজ দিয়েছে যে যা হয়েছে সেটাকে অ্যাকসেপ্ট করো, সেটা থেকে লেসেন্স নাও এবং সেটাকে অ্যাকসেপ্ট করো, যেটা পাচ্ছ না সেটা স্যারেন্ডার করো এবং পরিষ্কার বাংলা কথা গ্র্যাটিটিউড প্র্যাকটিস করো। কি বলবে, থ্যাঙ্কফুল বলবে, তোমাকে মানব জন্ম দেওয়ার জন্য মানুষ করে পৃথিবীতে পাঠিয়েছে।
থ্যাঙ্কফুল বলবে, ঈশ্বরের কাছে প্রত্যেকটা মুহূর্তে কৃতজ্ঞ থাকবে। যে শক্তিকে বিলিভ করো সেই শক্তির কাছে বিশ্বাস রাখো যে তোমার জীবনে যা হবে ভালো হবে। তারপরে দেখো তোমার লাভ লাইফে কীরকম চেঞ্জ আসে বা পরিবর্তন আসে। সমস্ত কিছু let go করে দাও। যে জিনিসগুলো বলি না যে এটা করা উচিত না, এটা করা ঠিক না, এটা করলে কোনো লাভ হবে না, এটা করো ওটা করো, ডেফিনেটলি সেগুলোকে মেনে চলার চেষ্টা করো, মেনে চলার চেষ্টা করো। শুধুমাত্র রিডিং শুনতে বসলাম, রিডিং শুনলাম, ব্যাস তারপরে ভুলে গেলাম, আবার সেই হায় রে কপাল হায় রে কপাল করতে লাগলাম, এরকম করলে কিন্তু চলবে না। সিরিয়াসলি বলছি, লাইফে ব্লেম করে অভিযোগ দিয়ে তুমি আলটিমেট ল অফ অ্যাট্রাকশনই করে ফেলছো, নিজের কার্মা আবার সেই জিনিসটাকেই তুমি তোমার লাইফে ম্যানিফেস্ট করে ফেলছো হায় হুতাশ করে। ওটাকে বাদ দিয়ে জীবন থেকে গ্র্যাটিটিউড প্র্যাকটিস করা শেখো। প্রত্যেকটা মুহূর্তে খাবার খেতে গেলেও প্রণাম করে ঠাকুরকে বলো, আজকে দিনে যে খাবারটা পেয়েছি তার জন্য আপনাকে থ্যাঙ্কফুল, আমি কৃতজ্ঞ আপনার প্রতি, আমার মাথার উপর ছাদ আছে তার জন্য আমার থ্যাঙ্কফুল, আমার সন্তান আছে তার জন্য আমার থ্যাঙ্কফুল, যা পেয়েছো যা আছে তার জন্য কৃতজ্ঞ জানাও, ব্লেম করা বন্ধ করো, কাউকেই না, ঠিক আছে? ল অফ অ্যাট্রাকশন খুব পাওয়ারফুল কাজ করে, তাই জন্য বলছে যে জীবনে কি যদি কিছু ভালো করতে চাও বা ভালো পেতে চাও তো গ্র্যাটিটিউড করো, ব্লেম করো না, ঠিক আছে? রিলেশনশিপ ইন্ডিকেট করছে তোমার জীবনে তুমি এবার আপকামিং দিনে তোমার জীবনে যাই হয়ে থাক, একটা সম্পর্ক খারাপ হয়েছে বলে তোমার লাইফ ফেল সেটা নয়, তোমার জীবনে তুমি ভালো মানুষকে অ্যাট্রাক্ট করতে চলেছো। তোমার জীবনে ভালো জীবনসঙ্গী বলো, ভালো বন্ধু বলো, ফ্যামিলি বলো, আত্মীয় স্বজন বলো, যারা তোমার জন্য হেলদি, এমন কোনো মানুষজনকে তুমি তোমার লাইফে অ্যাট্রাক্ট করতে চলেছো। I am attracted to those people who serve my higher good. তোমার ভালোর জন্য যারা ডেফিনেটলি ইউনিভার্স তাদেরকে তোমার লাইফে ডেফিনেটলি রাখবে, আর যারা তোমার জন্য ঠিক নয় বা যারা তোমার জন্য টক্সিক তাদেরকে ডেফিনেটলি ইউনিভার্স let go করে দেবে। তাই তোমার ভালোর জন্য, তোমার হায়ার গুডের জন্য যেটা ভালো সেটা ডেফিনেটলি তোমার জীবনে তুমি পাবে, কিন্তু ইগো করবে না, কোনো কিছু নিয়ে অহংকার আনবে না, প্রাইডের কাঠ, কোনো কিছু নিয়ে নিজের ভেতরে অহংকার আনবে না। অহংকার জিনিসটা কোনো কিছু খারাপ, অহংকার জিনিসটা আলটিমেট খারাপ, ইগো জিনিসটা আলটিমেট খারাপ। এগুলো হচ্ছে নেগেটিভিটির এক একটা টাইটেল যেগুলোকে ক্যারি করতে ইউনিভার্স বারণ করছে। I love myself, definitely আমি নিজেকে ভালোবাসবো, আমি নিজেকে আরও উন্নততর করবো, কিন্তু সেটা যেন আমার অহংকারের বিষয়বস্তু না হয়, এটা মাথায় রেখে, ঠিক আছে? Purpose, I know what I am here to do. Universe বলছে তোমাকে তুমি নিজের সোল পারপাসকে খুঁজে বার করার চেষ্টা করো যে অ্যাকচুয়ালি তুমি কি চাও, নিজেকে প্রশ্ন করো, ইনার ভয়েস, নিজের কাছে জানতে চাও যে তুমি অ্যাকচুয়ালি কি চাও এবং সেটাকে মেনে চলার চেষ্টা করো। দেখি তোমার পার্সনের জন্য কি গাইডেন্স আছে, তোমার পার্সনের জন্য কি গাইডেন্স আছে। ইউনিভার্স প্লিজ হেল্প করুন ও গাইড করুন। এই মুহূর্তে যারা রিডিং দেখছে তাদের পার্সনের জন্য এঞ্জেলিক গাইডেন্স, ইউনিভার্সাল গাইডেন্স কি আছে, তাদের আপকামিং নেক্সট কি চেঞ্জেস আসতে চলেছে 2024-এ, কি পরিবর্তন আসতে চলেছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন।
Oh my God, self esteem, self esteem indicate করছে। দেখো এই ব্যক্তি বরাবরই, একটু যেটা বললাম, এই ব্যক্তি বরাবরই, কারণ রিডিং করি তো আমার এনার্জি সম্পর্কে অবগত থাকি, এই ব্যক্তি বরাবরই নিজের আত্মসম্মানটাকে ভীষণ বড় করে দেখে। কার কি হলো কার কি না হলো ডাজ not matter, কিন্তু আমার কি হলো সেটা তার কাছে ভীষণ ইম্পর্টেন্ট। এবং এই জিনিসটা তার একটা আত্ম অহংকারের বিষয় হতে পারে, তার সেলফ এস্টিম। এই ব্যক্তি সবসময় নিজেকে চুজ করে। আপকামিং ফিউচারে ওই ব্যক্তি কিন্তু সবসময় নিজেকে প্রায়োরিটি দিতে চাইবে, নিজেকে নিয়ে ভাবতে চাইবে, তার আত্মা কি চায়, তার সোল বেনিফিট কি, সেটার দিকে সেই ব্যক্তির কিন্তু গুরুত্ব থাকবে বা ভূমিকা থাকবে। আপকামিং 2026-এর কথা বলছি, কিন্তু এই ব্যক্তি কিন্তু সবসময় নিজের আত্মসম্মানটাকে খুব বড় করে দেখে। আমার সেলফ রেসপেক্ট, আমার আত্মসম্মান বোধ, আমার ইগো, আমার ভূমিকা, এই ব্যক্তির নিজের ভূমিকাটা তার কাছে বিশাল কিছু এবং সেটা কন্টিনিউ থাকবে। কিন্তু এই দেখো, দেখেছো কোথাও এই কার্ডটা বাকি থাকে না। তোমার পার্সনের রিডিং মানে, তোমার পার্সনের এনার্জি চেক করা মানে ইনডিসিশন আসবেই আসবে, আসবেই আসবে। সে পৃথিবীর যে কোনো ডেক থেকে আমি রিডিং করি না কেন, তাও আবার কিসের লাভে, লাভে দেখছো, দেখো ইনডিসিশন ইন্ডিকেট করছে I use my intuition in all aspects of love. Upcoming দিনও এই যে মানসিক দ্বন্দ্ব, লাভ রিলেশনশিপে কি করব, কি করণীয়, কি করা উচিত, সেই জায়গা থেকে এই ব্যক্তি সবসময় ডুয়ালিটির মধ্যে থাকে, ডুয়ালিটি ডিসিশন তার মধ্যে চলতে থাকে। সেই জন্য এই ব্যক্তি কোনো রকম কোনো সিরিয়াস কমিটেড রিলেশনশিপে যেতে পারে না। I commit to the practice of seeing the good in all thing. সব কিছুর মধ্যে ভালো দেখার চেষ্টা করলেও এই ব্যক্তি মেন্টালি কনফ্লিক্টে ভোগে। এই ব্যক্তি আলটিমেট সে তার লাইফে না ভীষণ ফ্রিডমকে চুজ করে, ফ্রিডম, বন্ধু বান্ধব, টাকা পয়সা, মেটেরিয়ালিস্টিক ভীষণ রকম এই পার্সন যাকে নিয়ে তুমি রিডিং দেখছো অ্যাট প্রেজেন্ট কারেন্ট now, ভীষণ রকম মেটেরিয়ালিস্টিক পার্সন হতে পারে, যে কারণে এই ব্যক্তি না নিজের ফ্রিডম, নিজের বন্ধু, নিজের ফ্যামিলি, নিজের লাইফের প্রসপারিটি, অ্যাবান্ডেন্স, নিজেকে চুজ করা, কিন্তু লাভের ক্ষেত্রে ইনডিসিশন ব্যাপারটা থেকেই যাচ্ছে এই ব্যক্তি। লাভ রিলেশনশিপের ক্ষেত্রে এই ব্যক্তির ইনডিসিশন ব্যাপারটা থেকেই যাচ্ছে। শুধুমাত্র তাছাড়া তার সমস্ত প্রাসঙ্গিক দিকটা খুব সে ভালো রাখার চেষ্টা করে। তার ফ্রেন্ড সার্কেল বলো, তার ফ্যামিলি সার্কেল বলো, ফ্রেন্ডশিপ বলো, বন্ধুত্ব বলো, ডেফিনেটলি সে ভালো রাখার চেষ্টা করছে। বন্ধুদের সঙ্গে সুন্দর সম্পর্ক, I understand that a friend is in my life for a reason, জানি আমার বন্ধু আমার জীবনে কেন এসছে, ভালো বন্ধুত্ব নেভাতে পারে তোমার পার্টনার। ফ্রিডম, তার এনার্জিতে ফ্রিডম এসছে। এই ব্যক্তি তার নিজের একটা হয় না খোলা ফ্রি স্পিরিট, নিজের মতন চলতে ভালোবাসে, নিজের পাওয়ারে চলতে ভালোবাসে, নিজের জগতে এই ব্যক্তি নিজে তৈরি করে নেয়, কারোর উপর খুব একটা কোডিপেন্ডেবল নয়। অ্যাবান্ডেন্স ইন্ডিকেট করছে এই ব্যক্তি ভীষণ মানি, কেরিয়ার, ফাইন্যান্স বা মেটেরিয়ালিস্টিক দিকগুলোর প্রতি ভীষণ ফোকাস দেয়, অ্যাবান্ডেন্সকে অ্যাট্রাক্ট করে। এই ব্যক্তি মানে মনে করে যে তার কাছে সব কিছুই আছে, তার লাইফে কোনো কিছুর অভাব নেই, কিন্তু যেটা সমস্যা সেটা তার লাভ লাইফে, যেটা হলো ইনডিসিশন, লাভ রিলেটেড কোনো না কোনো রকম ইস্যু তার লাইফে হতেই থাকছে। আর কি গাইডেন্স আছে তোমার পার্সনের দিক থেকে, আর কি মেসেজ আছে? Hidden current feelings at present right now এই ব্যক্তির মনে আর কি চলছে? হিডেন কারেন্ট ফিলিংস এই ব্যক্তির মনে আর কি চলছে? হিডেন কারেন্ট ফিলিংস এই ব্যক্তির মনে আর কি চলছে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Hidden current feelings, influence, conflicted situation, third party situation তোমাদের মধ্যে দেখা যাচ্ছে, যেখানে দাঁড়িয়ে থার্ড পার্টি রিলেটেড তোমাদের মধ্যে কিছু না কিছু নিয়ে মেন্টালি কনফ্লিক্ট চলতেই থাকে। এবং বললাম না, ইনডিসিশন, থার্ড পার্টি রয়েছে লাভ লাইফে, কোনো না কোনোভাবে থার্ড পার্টি রয়েছে। সেই থার্ড পার্টির অ্যাটাচমেন্ট খুব স্ট্রং, উড়িয়ে দেওয়ার মতন না যে থার্ড পার্টিকে ইগনোর করা বা থার্ড পার্টি ছেড়ে যাওয়া এরকম ব্যাপার নেই। থার্ড পার্টির স্ট্রং অ্যাটাচমেন্ট আছে, যে কারণে তোমার এবং তোমার পার্সনের মধ্যে একটা হট অ্যান্ড কোল্ড সিচুয়েশান চলতেই থাকে। যেহেতু তার মাল্টিপাল চয়েসেস আছে, সেই কারণে তুমি জানো যে কী নিয়ে তোমার এবং তোমার পার্টনারের মধ্যে ঝগড়া বা সমস্যা বা কি কি প্রবলেম। তোমাদের সম্পর্কের মধ্যে কেমিস্ট্রি আছে, কিন্তু কেমিস্ট্রি থাকলে কি হবে, ওই কেমিস্ট্রির কি দাম বলো? যতই কেমিস্ট্রি থাকুক, অ্যাট্রাকশন থাকুক, স্পার্ক থাকুক, প্যাশন থাকুক, এই ব্যক্তি তো ইনডিসিশনে ভোগে, সিদ্ধান্ত নিতে পারে না তার লাভ লাইফে। যে কারণে এই ব্যক্তি মনে করে যে তোমার সাথে তার সম্পর্কটা, সে তো আলটিমেট থার্ড পার্টিকেই চুজ করেছে না, সে তো আলটিমেট থার্ড পার্টিকেই চুজ করেছে, যে কারণে তার মনে হয় যে এই সম্পর্কটা তার ভেঙে গেছে, তার কিছু করার নেই। যতই সে তোমার প্রতি স্পার্ক ফিল করুক বা অ্যাট্রাকশন ফিল করুক, কিন্তু ভেতর থেকে এই ব্যক্তি নিজেও মনে করে যে এই সম্পর্কটা, দেখো তোমার পার্সনের কোনো এফোর্ট আমি দেখতে পারি না, এফোর্ট আমি দেখতে পাচ্ছি না current now. Secret admire, resistant, এই ব্যক্তি নিজের ফিলিংসকে হাইড করে, নিজেকে গুছিয়ে রাখে, ভয় পায়। আলটিমেট উপরে দেখায় খুব ডেয়ারিং পার্সন, কিন্তু ভেতর থেকে খুব টিমিড, খুব ভীতু টাইপের, মানে কাওয়ার্ড যাকে বলা হয়, এরকম একজন পার্সন যে ডিসিশন নিতে পারে না, যে কিনা থার্ড পার্টিকে খুশি করতে পারে, থার্ড পার্টির কথায় চলতে পারে, কিন্তু তোমার প্রতি তার, সে দেখায় তোমার প্রতি অ্যাট্রাকশন, কিন্তু সে তার কোনো অ্যাকশন নেই। সে ধরেই নিয়েছে এই সম্পর্ক আর ঠিক হওয়ার নেই, কারণ সে নিজেকে গুটিয়ে রেখেছে। সে অ্যাকশন ওরিয়েন্টেড না, কারণ তার কাছে তার সেলফ এস্টিমটা খুব ইম্পর্টেন্ট, তার আত্মসম্মানটা ইম্পর্টেন্ট। কেন সে তার নিজের জায়গা, এখানে সে চায় তুমি তার কাছে সরি বলো, তুমি তার কাছে আসো, সেটা আমি কখনোই করতে বলবো না যদি তোমাদের দিক থেকে যদি যুক্তিসম্মত হয়। তাহলে যদি এই ব্যক্তি কোনো থার্ড পার্টির কারণে, সে বাইরের লোক, আউটসাইডারের কারণে তোমার সঙ্গে বেইমানি বা চিট করে থাকে, তাহলে সেখানে তোমাদের ক্ষমা চাওয়ার জায়গা তো নেই, কারণ প্রত্যেকটা মানুষের একটা নিজস্ব জায়গা আছে, এবং সেই জায়গা থেকে তোমরা ডেফিনেটলি এই সম্পর্কটা সব কিছু জানার পরেও টিকিয়ে রাখার চেষ্টা করেছিলে, কিন্তু তোমরা দেখেছো কোনো লাভ হচ্ছে না, আলটিমেট কোনো চেষ্টাতেই তোমরা সফলতা পাচ্ছ না, সেই থার্ড পার্টি প্রবলেম থেকেই যাচ্ছে এবং ডেফিনেটলি রয়েও যাচ্ছে। সেলফ এস্টিম, এখানে তোমার পার্সন তার নিজের আত্মসম্মান দেখাচ্ছে তোমার কাছে, তার ভীষণ মানে ইগো, তার সেলফ রেসপেক্ট, সে নিজের আত্মসম্মান বিকিয়ে এসে তোমার কাছে আসবে না, কিন্তু থার্ড পার্টির সাথে তার ভালো কানেকশন আছে, কিন্তু সে তোমার কানেকশনটাকেই নিয়ে ভাবে যে হ্যাঁ ডেফিনেটলি কেমিস্ট্রি থাকতেই পারে, কিন্তু এই সম্পর্কটি সে কোনো অ্যাকশন নেয় না, নিতে চায় না, এটাই হলো কথা, নিতে চায় না। কারণ এই ব্যক্তি ধরে নিয়েছে যে তার সাথে তোমার আর কিছু হওয়ার নেই, সব কিছু শেষ, ধরে নিয়েছে যে সব কিছু শেষ। সাপ্রেসিং এনার্জি ইন্ডিকেট করছে এই ব্যক্তি নিজের ফিলিংসকে দাবিয়ে রাখার চেষ্টা করে, নিজের অনুভূতিগুলোকে দাবিয়ে রাখার চেষ্টা করে, যতটা পারে সহ্য করে, কোনো কিছু এক্সপ্রেস করে না সহজে। আমি একটাই কথা বলেছি না, আপকামিং 6 মান্থ অনেকের ক্ষেত্রে পরিবর্তন আসতেই পারে, অনেকের ক্ষেত্রে, এটা জেনারেল প্রেডিকশন তাতেও বলবো, কারণ এই রিলেশনশিপটা জোর করে হবে না। আর তোমাদের এফর্ট দিয়েও যে খুব এফর্ট দিচ্ছ, চেষ্টা করছো, হতাশ ফিল হচ্ছ, ছেড়ে দাও, একদম ছেড়ে দাও, সারেন্ডার করে দাও, একদম সারেন্ডার করে দাও, let go করে দাও। যদি মনে করো যে ভাগ্যে তোমার আছে, তাহলে ডেফিনেটলি নিজের থেকে আসবে, কারণ এই ব্যক্তির সাথে তোমার কোনো না কোনোভাবে একটা কানেকশন ডেফিনেটলি রয়েছে, কোনো না কোনোভাবে একটা কার্মিক সম্পর্ক বলো, পাস্ট লাইফ কানেকশন বলো, ডেফিনেটলি রয়েছে, যে কারণে এই ব্যক্তি অ্যাকশন ওরিয়েন্টেড না, দেখায় সে যে এই সম্পর্ক আর ঠিক হওয়ার না, কিন্তু এই ব্যক্তি তোমার উপর নজর রাখে, স্পাই করে, তোমার ব্যাপারে জানার চেষ্টা করে। লং ডিস্টেন্সে এই ব্যক্তি তোমার কাছে ফিরে আসতে চায়, কিন্তু এই ব্যক্তি কোনো অ্যাকশন নিতে চায় না। এটা কীরকম ব্যাপার হলো? আমি কোনো অ্যাকশন নেবো না, এদিকে আমি চাইবো আমার রিলেশনশিপ ঠিক হয়ে যাক। তার মানে কি? তার মানে তোমাদের দিকে পাশাটা দিয়ে দেওয়া, চালটা দিয়ে দেওয়া যে তোমরা চেষ্টা করো, তোমরা ঠিক করো, তোমরা যা ভালো বোঝো তাই করো, তোমাদের দিক থেকে তোমরা অ্যাকশন নাও। আর তোমরা অ্যাকশন তো নিয়েছো, নিয়ে তো দেখেছো যে কোনো লাভ হয়নি, থার্ড পার্টি যায়নি। থার্ড পার্টি ডেফিনেটলি ভীষণ রকম ইন্টারফেয়ারেন্স করে এই রিলেশনশিপে, যে কারণেই তো আজকে একটা হট অ্যান্ড কোল্ড সিচুয়েশন রিলেশনশিপের মধ্যে চলছে, সবসময় চলতে থাকছে। আর এই ব্যক্তিও ছাড়ছে না, অ্যাকশানে দেখাচ্ছে যে মন ভেঙে গেছে, আর কিছু করার নেই, আমি কোনো অ্যাকশন নিতে পারবো না, কি করব। কিন্তু এই ব্যক্তি তোমার উপর নজর রাখছে, তোমার ব্যাপারে জানার চেষ্টা রাখে, আগ্রহ রাখে। লং ডিস্টেন্স রিলেশনশিপে আছে, এই ব্যক্তি তোমায় নিয়ে ভাবে, কিন্তু অ্যাকশন কি ডিস্ট্রাক্টেড, নিজেকে দূরে সরিয়ে রাখা, ডিলে করা, কোনো মানে কি বলবো বলো তো, বড়ই অদ্ভুত, কথাটা শুনতে খুব খারাপ লাগে, মানে বড়ই অদ্ভুত। এই ব্যক্তি এই ব্যক্তি তোমাদের জন্য একদমই রাইট পার্টনার নয়, কারণ এই ব্যক্তি দেখো, এই ব্যক্তি তোমাকে নিয়ে থিঙ্কিং করে, এই ব্যক্তি তোমায় নিয়ে ভাবে, চিন্তা করে, কিন্তু এই ব্যক্তি ডিস্ট্রাক্টেড। এই ব্যক্তির ওই ভাবনার লাভ কি, যে ভাবনাটা ভাবতে ভাবতেই শেষ জীবনে, যেখানে কোনো মানে পার্সনের চেষ্টা থাকবে না। তোমার পার্সনের আমি কোনো চেষ্টা দেখতে পারি না রিলেশনশিপ ঠিক করার, আমি এইটুকুনি দেখতে পারি বড় জোর সে তোমায় নিয়ে ভাবছে, থার্ড পার্টি রিলেশনশিপে রয়েছে, সে তোমাকে আলটিমেট বুঝতেই চায় না। আমি যেটা মূলত বুঝতে পারি, সে তোমাকে বুঝতেই চায় না, সে ধরেই নিয়েছে এই সম্পর্ক ঠিক হওয়ার মতন না, কিন্তু তবুও এই ব্যক্তি তোমাকে নিয়ে ভাবে, তোমার ব্যাপারে ইন্টারেস্ট রাখে। সে জানে যে এই রিলেশনশিপটা মেবি আর কিছু ঠিক হবে না, থার্ড পার্টি আছে, হ্যানা ত্যানা এক্সেট্রা এক্সেট্রা, তবুও সে তোমাকে নিয়ে খোঁজখবর রাখে, তবুও তো তোমাকে নিয়ে স্পাই করে। ও ছেড়েও যাবে না, আবার থাকবেও না, এরকম একটা এনার্জি, ডিস্ট্রাক্টেড এনার্জিতে ডিলে করে, নিজের মতন ভাবে, কোনো অ্যাকশন নেই এই ব্যক্তির। এবার হতে পারে সময়ের সাথে অ্যাকশন আসতে পারে, কিন্তু এই মুহূর্তে কারেন্ট সিচুয়েশনে আমার খুব একটা ফিল হচ্ছে না যে অনেকের পার্সন রিসেন্টলি কোনো অ্যাকশন নেবে, কারণ এই ব্যক্তি ভীষণ মানে কি বলবো, আমি যেটা বললাম কাওয়ার্ড, শুনতে খারাপ লাগলো, এটা ধ্রুব বাস্তব সত্য। আমি ভাবি ওই ভাবনার দামটা কি, যে ভাবনায় তোমার কোনো ভূমিকা থাকে না। থার্ড পার্টির ভূমিকা ডেফিনেটলি, থার্ড পার্টির জন্যই তো আজকে এই ব্যক্তি তোমার থেকে সেপারেটেড হয়েছে বা আলাদা হয়েছে, তুমি নিজেও জানো। যে জন্য ইউনিভার্স তোমাকে বারবার বলছে লাইফে ব্যালেন্স আনার চেষ্টা করো, নিজের পার্সোনাল লাইফ, নিজের কেরিয়ার, নিজের ফাইন্যান্স, সমস্ত কিছুর মধ্যে ব্যালেন্স এনে চলার চেষ্টা করো। কোনো কিছুতে কাউকে জাজ করতে যেও না, কে কি করলো না করলো, ছেড়ে দাও তাকে তার মতন, তাকে তার মতন ছেড়ে দাও। তুমি তোমার মতন নিজে ভালো থাকার চেষ্টা করো, নিজে সেলফ লাভ করো, নিজেকে ভালো রাখো, নিজেকে ভালোবাসো। যা হচ্ছে যেটা হচ্ছে ব্লেম করা বন্ধ করো, অ্যাকসেপ্ট করে নাও জীবনে যা হচ্ছে সেটাকে মেনে নিয়ে সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করো। গ্র্যাটিটিউড প্র্যাকটিস করো ডেলি বেসিক লাইফে। যে ডেথ বা যে এন্ডিংটা হয়েছে সেটা নিউ বিগিনিংকে ডেফিনেটলি ইন্ডিকেট করে। অনেকের আপকামিং 6 মান্থের মধ্যে কোনো রকম চেঞ্জ আসতে পারে, পরিবর্তন আসতে পারে, কিন্তু যেটা তোমার ডেস্টিনিতে হওয়ার সেটা ডেফিনেটলি হবে। কিন্তু তোমাকে তার জন্য কোনো চেষ্টা করতে হবে না যে এটা করলে আমি এটা পাবো। শুধু পজিটিভ থাকতে হবে, একটাই গাইডেন্স, শুধু পজিটিভ থাকতে হবে আর গ্র্যাটিটিউড প্র্যাকটিস করতে হবে, আর কোনো রেমেডি নেই। আজকে যদি বলো দিদি আজকের দিনে কি রেমেডি আছে, বলবো পজিটিভ থাকো আর গ্র্যাটিটিউড প্র্যাকটিস করো, আর বাকিটুকু উপরওয়ালার হাতে ছেড়ে দাও, ঠিক আছে? ইমাজিন করো যে তোমার জীবনে যা হচ্ছে ভালো হচ্ছে, যা হবে ভালো হবে, পজিটিভ থাকো, হোপ রাখো, যা হবে ভালো হবে, এটুকুনি মাথায় রেখে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করো আর অল টাইম গ্র্যাটিটিউড প্র্যাকটিস করো, আর কিচ্ছু করার দরকার নেই, কোনো এফার্ট দিতে হবে না, যেরকম যা চলছে সেরকম চলুক, শুধু পার্সোনালি নিজের লাইফটার মধ্যে ব্যালেন্স মেনটেন করে চলার চেষ্টা করো, আর কিছু রেমেডিস নেই আজকের মতন।
কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হচ্ছে আবার কালকে রিডিংয়ে। যারা পার্সোনাল প্রেডিকশন বুক করাতে চাইছো নিজেদের ব্যক্তিগত জীবন সম্পর্কে জানবার জন্য, তারা হোয়াটসঅ্যাপ করবে, আর কোনো ফোন কল অ্যালাউ নেই। আমি কিন্তু কারুর কোনো ফোন রিসিভ করি না, আমি বলি তা সত্ত্বেও ফোন আসে সারাদিনে 10টা 12টা। কেন ফোন করেন? ফোন করা অ্যালাউ নেই, আমি পরিষ্কার বলে দিয়েছি। ফোন করলে আমি ফোন ধরি না, ফোন করলে আমাকে পাবেন না। যদি হোয়াটসঅ্যাপ করেন তাহলেই রেসপন্স পাবেন, ফোন করলে পাবেন না, কারণ আমার পক্ষে এত ফোনে বোঝানোটা সম্ভব না। যখন বুকিং হবে, বুকিংয়ের পর ডেফিনেটলি ফোনেই কথা হবে, কিন্তু বুকিংয়ের পরে, বুকিংয়ের আগে আমি কারোর সাথে ওরকম ফোনে কমিউনিকেট করি না। হোয়াটসঅ্যাপ করলে সমস্ত ডিটেলস চার্ট পেয়ে যাবে। আর হোয়াটসঅ্যাপে রিডিং পেমেন্ট অপশনের মাধ্যমে বুকিং করে নিয়ে বুক করতে হবে, ঠিক আছে? আজকের মতন এতটুকুই। ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে। শুভরাত্রি। দেখা হচ্ছে কাল সকালের রিডিংয়ে। টাটা।